সুবিদিত রহস্য। ক্যালিফোর্নিয়ার অন্তর্গত লস অ্যাঞ্জেলসে প্রদত্ত বক্তৃতা। বস্তুর স্বরূপ অবধারণ করিতে গিয়া আমরা যে উপায়ই অবলম্বন করি না কেন, গভীর বিশ্লেষণের ফলে আমরা দেখিতে পাই অবশেষে আমরা এমন এক অদ্ভুত স্তরে উপস্থিত হই যেখানে বস্তুটিকে আপাতত স্ববিরোধী বলিয়া মনে হয়, বোধ হয় যেন উহা আমাদের বুদ্ধির অগম্য অথচ সত্য। প্রাথমিক দৃষ্টিতে যে কোনো বস্তুই সসীম বলিয়া মনে হয়, কিন্তু উহাকে বিশ্লেষণ করিতে আরম্ভ করিলে কি গুণের দিক দিয়া, কি সম্ভাবনার দিক দিয়া, কি শক্তির দিক দিয়া, কি সম্বন্ধের দিক দিয়া উহার কোনো অন্ত খুঁজিয়া পাওয়া যায় না। বিচারের দৃষ্টিতে উহা অসীম হইয়া দাঁড়ায়। একটি ফুলের কথাই ধরা যাক। ফুল তো ক্ষুদ্র সসীম পদার্থ, কিন্তু কে বলতে পারে যে ফুলের সম্বন্ধে সে সবই জানে? সামান্য একটি ফুলের সম্বন্ধেও জ্ঞানের শেষ সীমায় পৌঁছানো কারো পক্ষে সম্ভব নয়, কারণ ফুলটি প্রথমে সসীম বলিয়া প্রতীত হইলেও বিচারের দৃষ্টিতে অসীমে পরিণত হইয়াছে। একটি ক্ষুদ্র বালুকণাকে বিশ্লেষণ করিলেও বোঝা যায় আপাত দৃষ্টিতে সসীম হইলেও বস্তুত উহা অসীম। তথাপি বালুকণাকে আমরা সসীম পদার্থ বলিয়া মনে করিয়া আসিতেছি। ফুলও তেমনি আমাদের কাছে সসীম পদার্থ বলিয়া বিবেচিত হয়। আমাদের অন্তরের এবং বাইরের সকল চিন্তা অভিজ্ঞতা সম্বন্ধে এই একই কথা। আমরা প্রথমে সামান্য জিনিস মনে করিয়া যাহা কিছু চিন্তা করিতে আরম্ভ করি, অতি অল্পকাল মধ্যেই তা আমাদের জ্ঞানের পরিধি অতিক্রম করিয়া অনন্তের গভীরে ডুবিয়া যায়। অনুভূত বস্তুর মধ্যে আমরা নিজেরাই প্রথম ও শ্রেষ্ঠ। অস্তিত্বের কথা ভাবিতে গেলেও ধাঁধায় পড়িতে হয়। আমাদের অস্তিত্ব আছে, আমরা সসীম জীব, আমরা জীবন ধারণ করি এবং মরিয়া যাই। আমাদের দিগন্ত সীমাবদ্ধ। আমরা জানি আমাদের সত্তা সসীম, আমাদের জীবনের পরিণতি মৃত্যু। আমাদের দিগমণ্ডল স্বল্পপ্রসারী। আমরা চারিদিকে জগৎ পরিবেষ্টিত হইয়া সংকীর্ণ জীবন যাপন করিতেছি। বিশ্ব প্রকৃতি যে কোনো মুহূর্তে আমাদেরকে চূর্ণ করিয়া আমাদের সত্তার বিলোপ ঘটাইতে পারে। বিশাল বিশ্বের সম্মুখে আমাদের ক্ষুদ্র দেহগুলি কোনো মতে টিকিয়া আছে, মুহূর্তের মধ্যে ভাঙিয়া পড়িতে পারে। আমরা জানি কর্মক্ষেত্রে আমরা কত শক্তিহীন। প্রতিনিয়তই আমাদের ইচ্ছা প্রতিহত হইতেছে। কত শত ইচ্ছা আমরা পূর্ণ করিতে চাই, কিন্তু কয়টি ইচ্ছা আমরা পূর্ণ করতে পারি? আমাদের বাসনা অনন্ত, আমরা সবকিছুই কামনা করিতে পারি। অন্য বাসনা তো তুচ্ছ। সুদূর নীল আকাশের লুব্ধক নক্ষত্রে যাইব, এইরূপ বাসনাও আমরা পোষণ করিতে পারি, কিন্তু কয়টি বাসনা আমরা পূর্ণ করিতে পারি? আমাদের দেহ অপটু, বৈপ্রকৃতি ইচ্ছার প্রতিকূল, আমরা দুর্বল। কিন্তু এইখানেই শেষ নয়, আমাদের আরেকটি দিক আছে। ক্ষুদ্র ফুলটি কিংবা সূক্ষ্ম বালুকণাটি যেমন একাধারে সসীম ও অসীমের দ্যোতক, আমাদের স্বরূপও সেই রূপ। আমরা সমুদ্রের তরঙ্গের মতো। একদিক দিয়া দেখিতে গেলে তরঙ্গটি সমুদ্রে ভিন্ন, আর কিছু নয়। আবার অন্য দিক দিয়া বিচার করলে তরঙ্গ এবং সমুদ্রের পার্থক্য স্পষ্ট। তরঙ্গের এমন কোনো অংশ নাই যাকে লক্ষ্য করিয়া বলা যায় না যে ইহা সমুদ্রই। সমুদ্র নামটি শুধু তরঙ্গ সম্বন্ধে নয়, সমুদ্রের সকল অংশ সম্বন্ধেই প্রযোজ্য। তথাপি সমুদ্র তরঙ্গ হইতে পৃথক। সত্তারূপ বিরাট সমুদ্রের মধ্যে আমরা এক একটি ক্ষুদ্র তরঙ্গের মতো, কিন্তু আমরা যখন আমাদের যথার্থ স্বরূপ উপলব্ধি করতে যাই তখন বুঝতে পারি আমাদের সত্তাকে ধরা অসম্ভব, কারণ আমরা অসীম হইয়া পড়িয়াছি। আমরা যেন স্বপ্নে বিচরণ করিতেছি। যতক্ষণ মন স্বপ্ন অবস্থায় থাকে ততক্ষণ কিছুই অস্বাভাবিক মনে হয় না, কিন্তু যখনই স্বপ্নের বিষয়কে বাস্তব বলিয়া আঁকড়াইয়া ধরিবার চেষ্টা করা হয় তখনই অদৃশ্য হইয়া যায়। কেন? স্বপ্ন মিথ্যা বলিয়া নয়, স্বপ্নের স্বরূপ আমাদের যুক্তি, বিচার ও বুদ্ধির অগোচর বলিয়া। জীবনে অনুভূত প্রত্যেকটি বস্তু এত বিরাট যে তার তুলনায় আমাদের বুদ্ধি অতি তুচ্ছ। বুদ্ধি চায় নিজের উদ্ভাবিত কতগুলি নিয়মের মধ্যে বস্তুকে রুদ্ধ করিয়া রাখিতে, কিন্তু বস্তু কখনো বুদ্ধির নিগড়ে আবদ্ধ হইতে স্বীকৃত হয় না। বস্তুকে নিয়মের জালে আবদ্ধ করার উদ্দেশ্যে বুদ্ধির এই প্রচেষ্টা মানবতার ক্ষেত্রে আরও সহস্রগুণ ব্যর্থ বলিয়া পতিত হয়। বস্তুত বিশ্বের সকল পদার্থের মধ্যে আমরা নিজেরাই সর্বাধিক রহস্যময়। সবকিছুই বিস্ময়কর। মানুষের চক্ষুর দিকে তাকাও, কত সহজে ইহা নষ্ট হইয়া যাইতে পারে, অথচ তোমার চক্ষু দেখিতেছে বলিয়া এই প্রকাণ্ড সূর্যের অস্তিত্ব, এই রহস্যের কথা ভাবো। ক্ষুদ্র অসহায় চক্ষু দুটি একটা তীব্র আলোক কিংবা একটা কাঁটাও নষ্ট করিয়া দিতে পারে। তবু সবচেয়ে শক্তিশালী ধ্বংসকারী যন্ত্র, প্রলয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়, মহাবিস্ময়কর চন্দ্র সূর্য তারকা পৃথিবী প্রভৃতির অস্তিত্ব এই দুইটি ক্ষুদ্র চক্ষুর উপর নির্ভর করে। তোমরা তোমার চক্ষুই বিশ্বের অস্তিত্বের সাক্ষী। চক্ষু বলে এই তো বিরাট বৈচিত্র্যপূর্ণ প্রকৃতির সম্মুখে রইয়াছে। আমরা চক্ষুর সাক্ষ্যে বিশ্বাস করিয়া প্রকৃতির বিচিত্র রূপের অস্তিত্ব স্বীকার করি। এইভাবে ক্ষুদ্র কর্ণ, নাসিকা, জিহ্বা প্রভৃতি ইন্দ্রিয়ের সাহায্যে আমরা বিপুল বিশ্বের পরিচয় লাভ করি। কিন্তু বিশ্ব সৃষ্টির মধ্যে কে ক্ষুদ্র, কে মহৎ, কে দুর্বল, কে সবল, কে উচ্চ, কে নীচ, তা নিশ্চয়ই করিয়া বলার উপায় নাই। কারণ এই বিশ্বের যাবতীয় পদার্থের পরস্পর নির্ভরশীলতা এমন অদ্ভুত যে ক্ষুদ্রতম পরমাণুটির সত্তা ও সমগ্র জগতের অস্তিত্বের পক্ষে অত্যাবশ্যক। কেহই ছোট নয়, কেহই বড় নয়, সবকিছুই এক অসীম পরম সত্যের সহিত বিজড়িত। সবকিছুই অনন্ত সমুদ্রে ভাসমান, সবকিছুই তত্ত্ব তো অসীম। স্থূল বৃক্ষাদি ও সূক্ষ্ম বালুকাদি যাহা দেখা যায়, সুখ দুঃখাদি যাহা অনুভব করা যায়, সবকিছুই বস্তুত অসীম। প্রত্যেকটি জীব, প্রত্যেকটি চিন্তা, প্রত্যেকটি পরিচ্ছন্ন সত্তাই সর্বত অসীম। আমাদের সত্তার রহস্য এই যে আমরা অসীম হইয়াও সসীম এবং সসীম হইয়াও অসীম। ইহা সত্য হইতে পারে, কিন্তু বর্তমান অবস্থায় অসীমের এই উপলব্ধি আমাদের প্রায় অজ্ঞাত। আমরা যে আমাদের অসীমত্ব ভুলিয়া গিয়াছি তাহা নয়, কারণ নিজের স্বরূপ কেউই ভুলিতে পারে না। কেউ কি কখনো নিজের ধ্বংস কল্পনা করিতে পারে? কে ভাবিতে পারে সে মরিয়া যাইবে? কেউই এইরূপ চিন্তা করিতে পারে না। অসীমের সহিত আমাদের সম্বন্ধ বোধ অজ্ঞাতসারে আমাদের মধ্যে কাজ করিতে থাকে। একদিক দিয়া দেখিতে গেলে ইহা আমাদের স্বরূপ বিস্মৃতি এবং ইহাই আমাদের সকল দুঃখের মূল। দৈনন্দিন ব্যবহারিক জীবনে দেখা যায় যে আমরা সামান্য কারণেই ব্যথিত হই, ক্ষুদ্র সত্তার দাসত্ব স্বীকার করি। আমরা মনে করি আমরা সসীম ক্ষুদ্র জীব। এই ধারণা হইতেই আমাদের দুঃখের উৎপত্তি। তথাপি আমরা যে অসীম, এই ধারণা পোষণ করা আমাদের পক্ষে অত্যন্ত কঠিন। আমরা যখন দুঃখ দুর্দশায় পতিত হই, আমরা যখন তুচ্ছ বিষয়ে বিচলিত হই, তখন আমাদের এই বিশ্বাস জাগ্রত করা উচিত যে আমরা অসীম। বস্তুত আমরা অসীমই, জ্ঞাতসারে হইউক কিংবা অজ্ঞাতসারে হইউক, আমরা তো অসীম অনন্তের সন্ধানে ছুটিতেছি। আমরা সর্বদা এমন কিছু খুঁজিতেছি যাহা মুক্ত। চলবে।